হ্যালো বন্ধুরা, আজ আমি কথা বলবো বলিউডের মধ্যে সবথেকে পুরনো একজন অভিনেত্রী তামান্না ভাটিয়াকে নিয়ে। আপনারা যদি তামান্না ভাটিয়াকে না চিনতে পারেন তাহলে এই ভিডিওটির দ্বারা আপনারা তাকে চিনতে পারবেন।
आज की रात मजा हुस्न का आँखों से।
এই তামান্না ভাটিয়া হলেন এমন এক ধরনের অভিনেত্রী যিনি মাত্র তেরো বছর বয়সেই অভিনয় শুরু করেন, যা অন্য কোনো অভিনেত্রী শুরু করতে পারেনি। তো তার জীবন কাহিনী জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তামান্না ভাটিয়া উনিশশো উননব্বই সালের একুশে ডিসেম্বর মুম্বাইয়ের একটি ধনী পরিবারে জন্মগ্রহণ করেন। তামান্না ভাটিয়ার উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং তার ওজন প্রায় পঞ্চাশ কেজি। তার বাবার নাম সন্তোষ ভাটিয়া, তিনি একজন হীরা ব্যবসায়ী। তার মায়ের নাম রজনী ভাটিয়া, তিনি একজন গৃহিণী। তামান্না ভাটিয়ার একমাত্র বড় ভাই আছেন যার নাম আনন্দ ভাটিয়া। আনন্দ ভাটিয়া তার বাবার সাথে হীরা ব্যবসায়ের সাথে সংযুক্ত। তামান্না ভাটিয়া ছোটবেলা থেকেই অভিনেত্রী হওয়ার স্বপ্ন দেখেন, যার কারণে তিনি মন দিয়ে কখনো পড়াশোনা করেননি। তারপরও তিনি বিএ ডিগ্রি অর্জন করেছেন। তামান্না ভাটিয়া প্রায় পাঁচ ধরনের ভাষায় কথা বলতে পারতেন, এই জন্য বলিউডের শুরুতে কোনো ভাষাগত প্রবলেম ফেস করতে হয়নি। মাত্র তেরো বছর বয়সে তামান্না অভিনয় জগতে পা রাখেন। তামান্না ভাটিয়া বলিউডের তার ক্যারিয়ার শুরু করেন দুই হাজার পাঁচ সালে চাঁদ কা রোশন চেহারা সিনেমার মাধ্যমে। তবে তার প্রথম সিনেমাটি বক্স অফিসে বিশেষ সাফল্য পায়নি। এরপর তিনি আরও বিভিন্ন ধরনের সিনেমা রিলিজ করতে থাকেন, তবে এই সিনেমাগুলো তেমনভাবে ভাইরাল হচ্ছিল না, যার কারণে তিনি ভেঙে পড়েছিলেন। এরপরও তিনি থেমে থাকেননি, তিনি একের পর এক সিনেমা তৈরি করতে থাকেন। দুই হাজার পনেরো সালে তিনি একটি সিনেমা রিলিজ করেন যার নাম হচ্ছে Baahubali. আগের সিনেমাগুলি তেমনভাবে ভাইরাল না হলেও Baahubali সিনেমাটি প্রচুর পরিমাণ ভাইরাল হয় এবং এটিই ছিল তার সফলতার একটি অংশ। এরপর Baahubali টু, যেটি রিলিজ করা হয় দুই হাজার সতেরো সালে, এটি তাকে আন্তর্জাতিক তারকায় পরিণত করে। তার বেশ কিছু গানের মাধ্যমে তিনি ব্যাপকভাবে ভাইরাল হন। দুই হাজার চব্বিশ সালে দুইটি গান রিলিজ করেন, একটির নাম হচ্ছে আজ কি রাত
आज की रात मजा हुस्न का आँखों से।
আর একটির নাম হচ্ছে আচ্ছা চো।
কফি শপে
দুই হাজার তেইশ সালে একটি গান রিলিজ করা হয় যেই গানের নাম হচ্ছে জেলর কালাবা।
నువ్వు కావాలయ్యా, నువ్వు కావాలి।
দুই হাজার ষোলো সালে রিলিজ করেন পাঞ্চি বলে।
पंछी बोले है क्या पिया सुन ले चलो, प्यास बढ़ती।
দুই হাজার পনেরো সালে রিলিজ করেন কৌন তুজে।
मैं तुझसे ही छुप छुप कर तेरी।
দুই হাজার এগারো সালে রিলিজ করেন দিঙ্কা চিকা।
তিনি মূলত এই গানগুলোর মাধ্যমেই সুপারস্টার হয়ে ওঠেন। যদিও তার আরও অনেক গান এবং সিনেমা রয়েছে, তবে সেগুলো তেমনভাবে সুপারহিট হয়নি। তার নাচের দক্ষতা এবং তার হট ফিগার ভক্তদের মন ছুঁয়ে দেয়। তো কেমন লাগলো তামান্না ভাটিয়ার জীবন কাহিনী সেটি কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার কোনো এক পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।